মালয়েশিয়ায় ১০ ভুয়া বাংলাদেশি চিকিৎসক গ্রেপ্তার। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় ১০ জন ভুয়া বাংলাদেশি চিকিৎসককে গ্রেপ্তারের কথা জানিয়েছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। রাজধানী কুয়ালালামপুরের প্রবাসী অধ্যুষিত এলাকায় অভিযান পরিচালনা করে এসব বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান এক বিবৃতিতে এ তথ্য জানান। বিবৃতিতে তিনি বলেছেন, ২-৩ জানুয়ারি বৃহস্পতিবার মালয়েশিয়া স্বাস্থ্য মন্ত্রণালয়ের এনফোর্সমেন্ট ডিভিশন ফার্মেসি এর কর্মকর্তাদের সহযোগিতায় পুত্রজায়া ইমিগ্রেশন সদর দপ্তরের গোয়েন্দা ও অপারেশন বিভাগ সহ বিভিন্ন পদের একটি দল জালান তুন তান সিউ লেবোহ পুডুহ এবং জালান সিলাং সহ ১০টি স্থানে একটি বিশেষ অভিযান চালানো হয়। এছাড়া ইমিগ্রেশন অপারেশনসের deputy director general Jafri Embok Taha, intelligence and special operations ডিভিশনের director Mohammad Anas Mohammad Jarib, MOH pharmacy enforcement ডিভিশনের ডিরেক্টর মোহাম্মদ জাওয়াউই আবদুল্লাহ এবং ইন্টেলিজেন্স অ্যান্ড অপারেশনস ব্রাঞ্চের deputy director MOH pharmacy enforcement division Mohammad আজারুদ্দিনও অভিযান চলাকালীন উপস্থিত ছিলেন। অভিযানে প্রাথমিক তদন্তে দেখা গেছে, গ্রেপ্তারদের মধ্যে একজনের কাছে পরিষেবা খাতের জন্য একটি অস্থায়ী ওয়ার্ক ভিজিট পাস, ৬ জনের কাছে নির্মাণ খাতের অস্থায়ী ওয়ার্ক ভিজিট পাস ছিল, দুজন অতিরিক্ত সময় ধরে মালয়েশিয়ায় অবস্থান করেছিলেন। অন্যজনের কাছে কোনো ভ্রমণ নথি বা বৈধ পাস ছিল না। পরিচালক বলেন, অপারেশন দল জাল চিকিৎসা সরঞ্জাম, ওষুধ এবং নগদ ৮০০ রিঙ্গিত জব্দ করেছে, যা চিকিৎসা এবং ওষুধ বিক্রির অর্থ বলে মনে করা হচ্ছে। স্বাস্থ্য মন্ত্রণালয় ৫০২ ধরনের অনিবন্ধিত ওষুধও জব্দ করেছে এবং জব্দ করা ওষুধের মূল্য আনুমানিক মূল্য ২০৬ ৫ ১০৯ ২ ০০ রিঙ্গিত। এই বিদেশি নাগরিককে ১৯৫২ এর ধারা ১৩ ২০ সাইকোট্রপিক সাবস্ট্যান্সেস রেগুলেশন ১৯৮৯ এর রেগুলেশন ৩(১) এবং ১৯৮৪ সালের প্রবিধান ড্রাগস অ্যান্ড কসমেটিক্স কন্ট্রোলের রেগুলেশন ৭(১) এর অধীনে অপরাধে তাদের গ্রেপ্তারের কথা জানায় ইমিগ্রেশন বিভাগ। জাকারিয়া বলেন, লাইসেন্সবিহীন বাংলাদেশি ভুয়া চিকিৎসকরা শুধু প্রবাসী রোগীদের চিকিৎসা সেবা প্রদান করা, বিক্রয় করা ওষুধগুলো অনিবন্ধিত এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়াই, যা পর্যটক হিসেবে আসা বাংলাদেশি নাগরিকরা প্রতি ব্যক্তি ২০০ থেকে ৫০০ রিঙ্গিতের বিনিময়ে বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়। কর্তৃপক্ষকে এড়াতে এই কার্যকলাপটি একটি রেস্তোরাঁ বা খুচরা দোকানে বসে ছদ্মবেশে এই সেবা প্রদান করে আসছিল গ্রেপ্তারকৃতরা। চিকিৎসা এবং ওষুধ বিক্রির জন্য প্রতিটি বাংলাদেশি গ্রাহকের জন্য ৫০ থেকে ২০০ রিঙ্গিতে চার্জ করা হয় এবং এ সেবা প্রায় এক বছর ধরে চলছে। এ সেবা ইমিগ্রেশন আইন ১৯৫৯৬৩ এবং ইমিগ্রেশন রেগুলেশন ১৯৬৩ এর অধীনে গ্রেফতার ভুয়া ১০ বাংলাদেশির পরবর্তী ব্যবস্থা নেওয়ার জন্য পুত্রজায়া ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে।